পরাজিত শক্তি সাম্প্রদায়িক উস্কানি দিয়ে জাতিকে বিভক্ত করতে চায় মন্তব্য করে বিএনপি নেতারা বলেছেন, জাতীয় ঐক্য সৃষ্টি করে সব ষড়যন্ত্র নস্যাৎ করা হবে। দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, বৈষম্য বিরোধী স্পিরিট অনুযায়ী অন্তর্বর্তী সরকারের সংস্কার পদক্ষেপে নির্বাচনের বিষয়গুলো অগ্রাধিকার পাওয়া উচিত। আক্তার হোসেনের রিপোর্ট।
টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচনের গুরুত্ব নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি। আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, সংস্কারের কথা বলে অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করলে ষড়যন্ত্র ও অস্থিরতা আরও বাড়বে। রোডম্যাপ দিয়ে জনগণকে নির্বাচনীমুখী করলেই সব চক্রান্ত ব্যর্থ হবে।
যত সংস্কার প্রস্তাব হোক না কেন, সর্বপ্রথম এবং অগ্রাধিকার প্রস্তাব হওয়া উচিত নির্বাচন কমিশন থেকে শুরু করে নির্বাচন পর্যন্ত নির্বাচনের ব্যাপারে সংস্কার ঘোষণা করে একটা রোড রোড ম্যাপ দেওয়া যে ওই দিনই নির্বাচন হবে। আজকে আমাদেরও এই যুক্তি যে যদি দেশে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয় তাহলে জনগণ নির্বাচনের প্রতি তারা মুখী হয়ে যাবে, নির্বাচনমুখী। আর নির্বাচনমুখী হয়ে গেলে আমার বিশ্বাস আজকে যে ছোটোখাটো ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে, এই ষড়যন্ত্র জনগণের কাছে পাত্তা পাবে না।
আরেক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, দেশের মানুষ যখন গণতন্ত্র, মানবাধিকার ও স্বাধীনতা নিয়ে আশার আলো দেখছে, তখন পরাজিত শক্তি সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে। বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বলেও মন্তব্য করেন তিনি।
আজকে যখন তারা দেখেছে তাদের সেই যে স্বৈরাচার, তাদের যে আজ্ঞাবহ সরকার ছিল পালিয়ে গেছে, এখন তারা মনে করছে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য আগের মতো আর তারা নিয়ন্ত্রণ করতে পারবে না, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করতে পারবে না। এই যে বাংলাদেশ ব্যাংকের টাকা চলে গেল একটা সুইফট কোডের মাধ্যমে, ওই সময় কনসালটেন্ট যে ছিল সেই কনসালটেন্টের নাম কি আপনাদের মনে থাকার কথা, অনেকেই ভুলে গেছে। কাজেই সব কিছুর সাথে জড়িত হচ্ছে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য সবচেয়ে বেশিভাবে ষড়যন্ত্র করছে এই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এবং পতিত স্বৈরাচার।
বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য barrister Jamiruddin Sarkar. Akhtar Hossain, Channel I, Dhaka.